করে নামে ডাকাতি।
এই যে অল্প বয়সে কেন রে শিখলাম রসিকা পিরিতি,
অল্প বয়সে কেন রে শিখলাম রসিয়া পিরিতি।
দাদা নায়র মিলানা
নায়র মিলানা।
পাহাড়ি বুকলো বাগনি গোদামাই নায়র মিলনা।
বাড়ি বুগলো বাগনি গোদামাই নায়র মিলনা।
গোপন কথা বাহি দূরে রইল, বাবার কথাই আমার সামনে গো পড়লো, তাই আমার চইলা গেল শুনে আমার সবার ভাই, কথাবার্তা বন্ধ রাখবেন ভাই।
কথাবার্তা বন্ধ রাখবেন ভাই।
বয়ান চাচা কি করবি কি করে বাজার?
আহা, মাথা খারাপ হয়।
আরমান শহরে থাকে আরমান বাদশা নামে, তিনতলা চাকরি করে আরমান শহরে, ধন মান টাকা পয়সায় আছে বেসমারে, আলী খানা দয়া করছে দেখেন তারে তোরে।
দে নারা, দে নারা।
আরমান বাদশা ডাক দিয়া বলে গো লতাতে। আর থাকে কিন্তু ভাই আরমান বাদশা নামে বাইশ কোটি বাদশাহী করে কিন্তু ভাই আরমান শহর।
আহা, তাই তো।
এই যে ধনবার টাকা পয়সা বাদশার কিন্তু ভাই কোনো বিষয় অভাব নাই।
ও হ্যাঁ
এই যে বাদশা কিন্তু সন্তানের কারণে ছয়টা বিবাহ করছে, তিনটা বিবাহ করছে কিন্তু ভাই নানান দেশে, একটা রানীর কোনো সন্তান আদি
হ্যাঁ, দে নাই আল্লাহ তার ঘরে।
তার ঘরে।
হ্যাঁ
তাই সন্তানের দুঃখে সন্তানের কিন্তু ভাই সুখে খোদার কাছে কিন্তু ভাই দুই হাত তুলে এই যে কিন্তু ভাই কান্নাকাটি করতেছে, দোয়া প্রার্থনা করতেছে।
হ্যাঁ,
কি কো এই যে একটা সন্তানই দাও না গো মাহবুব, মাবুদ রহমান গলার কাহানি গো, পয়সা থাকলে মান বর্ষ দিব গো, মরে দিব।
তাই তো। হ্যাঁ মাটি বাইসে থাকলে মান বসত দিব গো, মনে দিব মাটি।
পানি পাইকারি বহর দান আল্লাহ গো আসলার বাগরে তার ঘরে নাই রে সন্তান।
কোনখানে টিকতে লোক আছে,
হ্যাঁ,
টিকতে লোক আছে।
এক মাসের পিছে পিছে আল্লাহ গো নব লক্ষ পুরোনা আমার ঘরে সন্তান দিতে গো।
কে কইরাছে মানা আমার ঘরে ছেলে সন্তান দিতে গো, কে কইরাছে মানা।
সন্তান সন্তান বইলে বাচ্চা কান্দে দারে দারে, তবে তুলিতাছে গুড়া হাত করিতাছে মুনাজাত, তবে আল্লাহ অহম কর আঙ্গর পরে একটা সন্তান দেও না গো মাহবুব আঙ্গর না গরে। খুদার কাছে কিন্তু ভাই কান্দাকাটি করতেছে, খুদাই কিন্তু আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে জিরবাইয়ের কাছে আয় জিরবাই, দেখো লক্ষ্য করে আর মানুষরা থাকে আরমান বাদশা নামে বাইশ মুলুকের বাদশাকে দিছি, খাইবার কোনো মানুষ দেনে।
হ্যাঁ ও হ্যাঁ তাই তো।
এ যে বাদশা কিন্তু কান্দাছে করুণ সুরে, আমার কিন্তু আর সহ্য হইতেছে না।
ও ও
আইজির ভাই হুকুম দিলাম তোমারে, তুমি কিন্তু চলে যাও গেহসিত খেলার ঘরে, সুন্দর একটা ফল নিয়ে যাও কিন্তু আরমান শহরে তিন বিবির কাছে।
তাই তো। হ্যাঁ
চিরঞ্জীব দেয় না। এই যে হাজির বাইল বেহলা দিল আর মাসের নামি জায়গা খবর ভাই আরমান শহরে কোথায় দূরে হইতে গো জিব্রাইল,
কত দূরে চলে, কত দূরে হইতে গো জিব্রাইল, কত দূরে চলে।
সানবিলা নদী নালা খবর ভাই সার দেহনা দিল। এই যে জিব্রাইল লইলা গো গেল আরমান শহরে।
এই যে জিব্রাইল চইলা গো গেল ওই আরমান শহরে।
আসিল জিবরিল ডাক দিয়া বলে তবে খুদার না কাছে আমি যে ছুটিয়া যাব আরমান শহরে। তোমার বাড়ি দিবাই উপস্থিত হইল, ডাঙ্কার মধ্যে দিবাই জোরে বাড়ি মারল।
কি আবু
আরমান শহরে কিন্তু ভাই যায় পৌঁছে গেছে।
হ্যাঁ
বারবার তখন কিন্তু ভাই লক্ষ্য করে চায় যে কাছারি ঘরের সামনে কিন্তু ভাই ডাঙ্কা বান্ধা আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই ডাঙ্কার মধ্যে কিন্তু ভাই বাড়ি মারছে, ডাঙ্কার বাড়ি না।
হ্যাঁ ডাঙ্গা মধ্যে বাড়ি মারছে, ডাঙ্গা মধ্যে বাড়ি মারছে।
হ্যাঁ, এই বেটা ডাঙ্গা মধ্যে না, ডাঙ্কা মধ্যে।
ও হ্যাঁ, ডাঙ্গা মধ্যে।
আধা বাসার লোকেরা বারবার তখন ডাঙ্কা মানে ঢুল।
হ্যাঁ, ওই যে বেল বাজা, বেল দিয়ে বাড়ি দেয়।
হ্যাঁ হ্যাঁ বুঝছো। এই যে ডাঙ্কার বাড়ি না শুনে বাড়ির ভিতরে আছে কিন্তু ভাই শিলন্দুরি দাসী।
হ্যাঁ কও।
এই যে ওই ফুলমালা দাসী মনে করতেছে ফকির বেটা আইছে, হ্যাঁ স্যার ভিক্ষে নিয়ে যায়।
হ্যাঁ, চারটা ভিক্ষে নিয়ে যায়। হ্যাঁ
এই যে দাসী কিন্তু ভাই এক ফুল কাছে আইলে নিয়ে ফকির বেটার সামনে কিন্তু হাজির করছে। আই ফকির, এই যে ভিক্ষে নেও।
হ্যাঁ হ্যাঁ এই দাসী, পাত খা, পাত খা।
হ্যাঁ, আরে কে পাত খা পাসা।
হ্যাঁ পাসা।
আই দাসী, আমি কোনো ভিক্ষের কাঙ্গালি না, আমি কোনো টাকা পয়সার কাঙ্গালি না।
ও তাই তো। কি আর কাঙ্গালি?
এই যে বাসা কোন জায়গায় আছে বলো কিন্তু শীঘ্র করে বাসার সঙ্গে সাক্ষাৎ করবো, দু চারটা কথা কমু, আর কম দেশ বলে আমি চলে যাবো।
না না, বাদশা তোমার সঙ্গে দেখা করবো না।
কে
ওকে, বাদশার খুব দুঃখ, মনের মধ্যে দুঃখ নিয়ে মন্দিরখানা ঘরে তালা দিয়ে বয়ে থাকি কান্দাছে আল্লাহর কাছে।
তাই নাহি?
হ্যাঁ।
ও ফকির গো, দিনে দিনে চইলা গেল মন্দির ঘরের পানে গেল। ফকির গো, বাসা বাসা বইলে ডাকিতে
লাগিল বাসা বাসা বলে ডাকিতে লাগিল।
ও বাসা গো, কিসের জন্য কান্দেন মুহুরে, কিসের জন্য কান্দেন গোরে? বাসা গো, সত্যি কথা বলেন কিন্তু আমার বাসা
বাসা গো, সত্য কথা বলেন আপনি আমার না।
আসলাম দয়াল বাসা দেখলাম তোরে, ফকিরের সাথে কথা কহিলে মনে শুনলো ফকির বেটা বলিলে তোমারে আমার দুঃখ তুমি এই সংসারে। ওই ফকির, আমার যে মনের মধ্যে দুঃখ আছে, এই দুঃখ করলে আমার দুঃখ তুমি মোচন করে দিতে পারবো না।
ও কোন দেহি যদি পছন্দ বাড়ি ভাই।
ওই ফকির সাহেব, আমার মনে দুঃখ, একে একে সন্তানের কারণে তিনটে বিবাহ করলাম নানান দেশে, কোন একটা রানীর ঘরে কোনো গর্ভ সন্তান হলো না।
হ্যাঁ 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 হ্যাঁ
দেশের লোকজন কিন্তু আমাকে আট খুলে বলে গালি গালি দেয়।
তাই নাহি।
হ্যাঁ
এই যে বাদশা নামদার, এই যে আমার আপনারা ফল দেখতেছেন, এই ফলটা যদি তিনটে রানীরা ভাগ করে খাওয়াবার পান তাইলে আল্লাহ আপনার তিনটে রানীর ঘরে তিনটে সন্তান দান করবো।
হ্যাঁ হ্যাঁ হুম তাই নাই।
হ্যাঁ ও
হাই বেড়া, এক তো বড় বড় বিমোটা গলা খেলেছি,
এলে ওই দেশের বিমরে গলা কাম বাজে না, এলে আল্লাহর কুদরতি ফল, বুঝছেন?
তাই নাই
এটা খাওয়াইলেই আল্লাহ তিনটে সন্তান দিব আপনারে।
অহম করবো।
হ্যাঁ আল্লাহ রহম করবো।
তাই ফকিরের হাত ধরে কিন্তু ভাই ফলটা নিচ্ছে, ফলটা নিয়ে কিন্তু ভাই দেখতে যে বাহ, জীবনে কত ফল দেখছি, এই ফলের সাথে কোনো ফলের তুলনা হইতে পারে না, না জানি কোনো এটা আল্লাহ।
হ্যাঁ না কুদরতি ফল হবো।
এই বেটা কুদরতি ফল হবে না, কুদরতি ফকির হবো।
হ্যাঁ কুদরতি ফকির হবো।
ফলখানা কিন্তু ভাই হাতে নিছে, মন্দির করে দোয়াটা কিন্তু ভাই মেরে দিছে। ফকির বেটা কিন্তু ভাই দেখতে দেখতে সামনে দিনে গায়েব হয়ে গেছে কিন্তু ভাই।
হ্যাঁ ভয়ে গায়ে আইছে।
এই বেটা গায়েব নাই, গায়েব হয়ে গেছে।
হ্যাঁ গায়েব হয়ে গেছে।
উত্তরে সাজিল দেওয়া
হ্যাঁ
উপায় বন্ধু আমার দিল গো খেওয়া, আমি নারী
না জানি সাঁতার গো, আমি নারী না জানি সাঁতার গো।
উত্তরে সাজিল দেওয়া উপায় বন্ধু আমার দিল খেওয়া, আমি নারী
না জানি সাঁতার।
যে আমার করবর পাহাড়, তারে দিব আমি গলার গহার।
টানে উঠিয়া জয়বন করিব দান, টানে উঠিয়া জয়বন করিব দান।
প্রিয়া গুণ দিয়া আমার দিল পারি, পরনে আমার শীত সারি পাতা সারি, উইরা গেল জৈবনের পরে। দেহ মাহারে করবর গো পাহাড়, তারে দিব আমি গলার গহার।
টানে উঠিয়া জয়বন করিব দান।
ফলখানা দেখেন বাসা হাতে তুইলা নিছে, ধীরে মেলা দিছে তিন কন্যার কাছে, ডাক দিয়া বলে বাদশা কন্যা রওনা কাছে, কোথায় গেলে তিন বন্ধু আসো আমার সামনে। ফলখানা কিন্তু ভাই নিয়ে
হ্যাঁ
আপন করে কিন্তু ভাই গেছে। তিনটে কন্যা কিন্তু ভাই ডাক দিতেছে, এই কন্যা, এই যুবতী,
কও কও গো কও কও আমার খনা তারার বাসি কও, তুমি আর আমি এক গিলাসের পানি।
ও সরে ফুলি, আমি যাচ্ছিলাম কিন্তু প্রার্থনা করে কোন তো সতেরো একটা ফকির আইলো, এই যে ফকির কিন্তু আমার একটা ফল দিয়ে গেছে, এই ফলটারে তোমরা যদি সমান করে তিনটা বন্ধ করি কালাই বাজারে গাড়ে যায় গা গোসল করলে আল্লাহর মানকে কিন্তু মুখে নিয়ে দুই রেখা তিন নফল নামাজ পড়ে যদি কাল খাইতে পারো এই ফলটারে,
হ্যাঁ তাই তো। হ্যাঁ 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 তিনটা শয়তান দিব আল্লাহ তোমরা তিনজনের ঘরে।
এই সর্বনাশী তিনটা শয়তান দেব না সন্তান দেব।
হ্যাঁ সন্তান দেবো চামড়ার মধ্যে
হ্যাঁ, তিন পাঁচটা ভাত খাইতে যায়নি, ধান বাঁচছিল
না গো তুমি আর খাইছি না।
তাই ফলখানা কিন্তু ভাই হাতে দিল কিন্তু ভাই ওই যে বাদশা কিন্তু ভাই ছোট রানী তিলক তারা এদিকে কিন্তু ভাই তিনটা রানী কিন্তু ডাক দিব তার স্বামীর কাছে, ও স্বামী গো, যেদিন হইতে গেছেন স্বামী, ওই দিন হইতে দানা পানি দিছি সারি।
হ্যাঁ ও এই ও কি স্বামী গো, যেদিন হইতে গেছেন আপনি দানা পানি দেয় নাই অন্তরে।
ও স্বামী গো, ও স্বামী জানের জানা, স্বামী আমার পহরান পহরান,
স্বামী গো তুমি ছাড়া আমি বাঁচি না জীবনে।
আসলো যেদিন রানী দেখে না গো চোখে, ওই বাসারে হাতে লইয়া গেছে, এক দুই করিয়া ভাই মন্দির ঘরে গেছে, আকাশের বেলা ভাই নিমাসনে গেছে, ডাক দিয়া বলে কন্যা স্বামী দানা কাছে। আরমান বাসারে কিন্তু ভাই সাথে নিয়ে আপন করে কিন্তু ভাই গেছে, বাদশাকে খানা কিন্তু ভাই তোর হইতাছে।
হ্যাঁ হ্যাঁ পোলাও পায়খানা লঙ্গর খানা।
এই বেটা পোলাও পায়খানা কে হয়? পোলাও বিরিয়ানি এইভাবে কিন্তু ভাই সাত রানের খানা ভাই তৈরি করে ফেলাইছে।
হ্যাঁ
দিনের পর কিন্তু ভাই দিন গেতাছে, রাতের পর কিন্তু রাত গেতাছে।
হ্যাঁ
এই যে দুইটা সতীনে ভাবতাছে আল্লাহ গো, আমরা হলাম কিন্তু বাদশার তিনটে রানী, তিনটে রানী করে দুইটা সন্তান হয় তিনটে,
হ্যাঁ তাই তো ওলোকে হানিব কেরা।
এটা তো আদর যত্ন করা করবো, মরণ কর্ম সই কণ্ঠে তো জীবন থাকতে এই যে ছোট রানীকে ফল খাবার দিবার
হ্যাঁ হ্যাঁ ফল চুরি করবো আজকে।
রাত বারোটার সময় ফল চুরি ফিরে যাম কিন্তু সানলে বাজারের ঘাটে। আমরা দুইটা বোনে সমান করে দুইটা বন্ধ করে খাই ফেলাম কিন্তু সানলে বাজারের ঘাটে।
হ্যাঁ
নিঃসন্তানের মা বাবা কিন্তু ওই ছোট রানী তিলক তারা রে।
ওই ছোট রানী রে। তাই তো
থালা বাজে থালা বাজে
ছোট রানী এই তো।
সতী যুক্তি করে চইলা গেল যাইনি বাড়িতে গো।
এই যে সতীন যাইতে লাগিল গো, এই যে রানী যাইতে লাগিল।
আরে সতী ডাক বলে
এই যে রানী যাইতে লাগিল গো, এই যে রানী যাইতে লাগিল।
আকাশের বেলা বাহিনী বাসনে গেছে, আজ খানা বারোটা কেবল বাজিছে। দুই সতী চইলা গেল ছোট রানী করে, ফল চুরি চইলা গেল খানা বান্দা। দুই সতী কিন্তু ভাই ফল চুরি করে নিয়ে খানাই বাজার ঘাটে কিন্তু ভাই চলে গেছে। গাও গোসল করে দুই জায়গায় দুই বন্দোবস্ত করে সমান করে দুটো বন্ধ করে খাই ফেলো কিন্তু ভাই দুইটা সতী
হ্যাঁ তাই তো। হ্যাঁ ফলের চুষা ফেল দিল ভেন্ডার মধ্যে।
ব্যান্ডার আমাদের।
হ্যাঁ
একদিকে কিন্তু ভাই আকাশের বেলা পূর্ব থেকে উঠছে, চিহিমি বেলা উঠছে, এই যে ছোট নেত্রী লোক তারা ঘুমোতে উঠছে, ঝাড়ুখানা কিন্তু ভাই হাতে নিছে, চতুর্মিলে আঙ্গুল দিয়ে না খুইরে ফট করে মনে হয়েছে যে গো
তাই তো। হ্যাঁ তাই তো। হ্যাঁ সোনালি যে ফল দিছিল, হ্যাঁ কালকে বিকেলে ফল দিছে, এখন বেলা উঠে গেছে গা।
বিকেল বেলা না জানি বোনে খানা বাজার ঘাটে যায় বয়ে আছে।
হ্যাঁ আবার গেলে গালাগালি পারে নাহি।
হ্যাঁ, এই যে ছোট নেত্রী লোক তারা দূর করে চলে গেছে কিন্তু ভাই যেই বাস্কর মধ্যে ফল থুইছে নজর করে দেখতেছে সর্বনাশ, আল্লাহ গো, এই যে বাস্কর তালা ভাঙ্গা দেখা যা, না জানি কোন মেন পুরা চুরি করি এই যে ফল লিখেছে গা, উপায় কি?
হ্যাঁ হ্যাঁ তাই তো। হ্যাঁ এখন দুই দুই হতিনের কি কম।
হ্যাঁ কি সর্বনাশ করলা তোরা, তোমরা গো কি সর্বনাশ করলা, কোথায় পাবো এই দেহ দণ্ড, দুই বোনের কাছে কি দিব,
কি জবাব দিব আমি গো দুই সাথে কাছে?
কোন মেহন চুরাই করলা চুরি, তোরা গো বাসকু ভেঙ্গে আমার ফল,
ঠান্ডা তোরা
দুই চোখের পানি সুতরানি নিদারে সাহারি,
আরে সারিল দুই চোখের পানি সুতরানি নিদানে সারিল।
আসলো সুতরানি দেখে না রে নজর, দুই চোখের পানি রানী নিদারে সারিছে, ধীরে ধীরে চইলা গেল সানা বান্দার গাড়ে, ডাক দিয়া বলে তবে দুই সাথীনের কাছে। দুই চোখের পানি বুক বাসা গেতাছে, কানতে কানতে চলে গেল কিন্তু সানা বাজার গাড়ে।
হ্যাঁ তাই তো,
লক্ষ্য করে চাই দেহে দুইটা সতীন কিন্তু গা গোসল করে
ওই তো যাইতাছে পূর্ব দিকে বয়ে।
কাছারের মধ্যে বসে পিছন তলে ডাক শুরু করে দিল, বোন গো, ও বোন, আমার তো সর্বনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ কগো ও কি সর্বনাশ হয়েছে কেন কি?
এই বেটা কারো কিনা কারণটা কি?
হ্যাঁ কারণটা কি?
এই যে বিকাল বেলা যে স্বামী ফল থুবার দিয়েছিল আমার হাত, এই ফল খুঁজছিলাম কিন্তু লোহার বাস্কর মধ্যে, লোহার বাস্কর তালা ভেঙে ফল চুরি করে নিয়ে গেছে, না জানি করবেন চুরাই।
হ্যাঁ তাই নাহি? এই সত্যি শুনোই শুনোই, ফলটা চুরি করে নাই, আমরা দুই সতীনে নিয়ে আইছি, নিয়ে আয়ে বয়ে থাকি দুই বোনে ভাগ করে খাইয়া লাইছি।
হ্যাঁ কি করছে? হ্যাঁ দেহ তো,
শুনোই, এখন তিন জনে যদি খাই তিনজনের ঘরে তিনটা সন্তান হবো, এখন পালা নালা কারা করবো, আদর যত্ন কারা করবো?
হ্যাঁ
তার কারণে তোরে থুই দিছি এবেই আঙ্গর দুইটা সন্তান হবো, তুই পালা নালা করবি, তোরে মাও ডাকবো আঙ্গরও মাও ডাকবো, তিনজনের মনে শান্তি হবো।
হ্যাঁ তাই নাই এটা আগে করবেন না।
হ্যাঁ তাই তো।
ও বোন, কারো মায়ের সন্তান কিন্তু কারো মায়ের দাগ দেয় না, তাই কিন্তু আমরা খাইছেন ফুলের মাঞ্জা, আল্লাহ তাআলা নয় কিন্তু বড় সন্তান দেব।
ও তাই না হে? হ্যাঁ হ্যাঁ তাই তো, একটা পাঠা দিব,
হ্যাঁ এই যে ফলের সুজা খাবো কিন্তু দুনিয়ার বুকে, আল্লাহ তাআলা নয় আমরা মেয়ে সন্তান দেব তো।
মেয়ে সন্তান দিব। হ্যাঁ বিয়ে দিব, জামাই বাড়ি যাবো, জামাই আবো, মুরগ আউটিমু, দুধ জব করমু।
এই সব বানাইছি মুরুখ কোন আউডে মুরুখ জব করবো, দুধ আউডিব।
ও ওই যে সামনা মুখ হয়েছে জায়গা। হ্যাঁ দুধ দিব।
এমন সময় করে কিন্তু ভাই দুই চোখের পানি ছাড়ি দিছে, দুই সতীনে বলতেছে এই যে ফলের সুজা কিন্তু দিছে ব্যান্ডারের মধ্যে খাইলে খাগা মরলে মরগা, আঙ্গুমুনি আমরা আপন করে চলে গেলাম।
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ তাই তো।
কারণ
ছোট রানী তিলক তারা কিন্তু ভাই ফলটারে কিন্তু ফলের চোষাটারে তালাশ করে কিন্তু ভাই ব্যান্ডারের মধ্যে পাইছে।
হ্যাঁ
সাতটা দোয়া দিল কিন্তু ভাই সাগরের মধ্যে খাইবা বলে মন সুবা করে নিছে।
হ্যাঁ
আল্লাহ নালা খেলা কিন্তু কে কে বুঝতে পারে। এই যে আরমান শহরে কিন্তু ভাই জংলার মধ্যে একটা গুড়ি বসবাস করে বারো ষোলো বছর দিয়ে কোনো ওয়ান বের করে না।
হ্যাঁ।
এই যে ফলের চোষার গুণে গুণ খাবার পাইছে, খোদার কাছে কিন্তু ভাই ফরিয়াদ করছে, এ পাক পরওয়ারদিগার, এই যে আরমান শহরে আমবো কিন্তু আজকে বারো ষোলো বছর ধরে আট খুননি, ওই ছোট রানীও কিন্তু আট খুননি।
হ্যাঁ তাই তো। হ্যাঁ
তুমি ফলের চোষার মধ্যে গুণ দিচ্ছ, তাই তুমি আমার মুখের জবান খুলে দাও, আমি যাবো কিন্তু সাটার মধ্যে ঘাটে ও দেখ ফলের চোষা খামো কিন্তু হাতে।
ভাগ করে খাবো কিন্তু ছোট রানীর সাথে। হ্যাঁ
গুড়ার ফরিয়াদ কিন্তু কবুল হয়ে গেছে। গুড়ি বেড়ি কিন্তু ভাই জংলা সাইডে সানাই মাঝে ঘাটে দৌড় শুরু করে কিন্তু ভাই সেই সময়কার।
তো যায়
হ্যাঁ
সেরি উজান পাহাড়ি সেরি
উজান বাড়ি
আরো বড় লোক তোলা এই যে আইনা খুবই দাঁত গুলাতে মেশি লাগাইলি
আইনা খুবই দাঁত গুল্লা সেরি মেহেদি তো লাগাইলি
আমার বানিয়া বন্ধু রে আমার
বানিয়া বন্ধু রে
সাজু গেল কই?
এই যে রূপা দামা মিশাল করিয়া গলা বানায়া দে।
রূপা তোমা মিশাল করিয়া গলার হার বানায়া দে।
এমন তোমার গান দেখেন না রে তবে আসলো যে গুরু বেটি দৌড় মারিল, দেখ না করিয়া গুরু মধ্যে ঘুরে গেল, থানা বান্দার ঘাটে যাইয়া উপনীত হইল।
ভালো ভালো।
আসলো যে গুরু বেটি ডাক দিয়া বলে, শুনো শোনো পান বঙ্গ কি বলবো তোমারে, ও দেখ ফলের সোসার মাগো আমায় দাও তুমি। পিছন তলে কিন্তু ভাই ফট করে ডাক মারছে, আই বোন গো, ও বই, এই ফলের সোসার বাঘ তুমি দেখাও আমারও
হ্যাঁ ও ও
সাজু কই রে? সাজু কই?
দেখাও।
হ্যাঁ
এই আরমান শহরে তুমি আজকে বারো ষোলো বছর আট খুননি,
সাজু কই?
তাই তো।
আমার কিন্তু এই জনের মধ্যে আট খুননি, ফলের সোসার মধ্যে গুণ আছে।
হ্যাঁ হ্যাঁ
এই কথা না শুনে ছোট রানী তিলক তারা মনে মনে ভাবতাছে, না জানে কোন রে
আল্লাহর কুতকুতে নি ঘোরা হবো।
এই বেটা কুর্তিতে নিয়ে ঘুরাবো না, কুর্তিতে ঘুরাবো।
হ্যাঁ কুদরতে ঘোরা হবো।
বিসমিল্লাহ কয়ে কিন্তু ভাই ফলটা সমান কিন্তু যেটা বন্ধ করছে, ও দেখ বন্ধ খারাপ কিন্তু ছোট নেই তিলক তারা, ও দেখ বন্ধ ফুলের চোষার ভাগ কিন্তু খাওয়া দিল বুড়ির মুখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত না আল্লাহ কিন্তু ভাই নজর করে দেখতেছে, এরা জির ভাই দেখো লক্ষ্য করে আমার মাটির মানুষ আমাকে কত বিশ্বাস করে।
হ্যাঁ তাই তো। হ্যাঁ
দুই সতীন কিন্তু চলে বলে কৌশলে খাইছে কিন্তু ফলের মাঞ্জা, এই যে বানাই দাও কিন্তু দুনিয়া বাঞ্জা।
হ্যাঁ দুনিয়ার বানজা, তাই তো।
আর ওই গুড়ি বেটি ছোট নীতি তারা খাইছে ফুলের চুষা, সুন্দর গর্ব কিন্তু দিয়ে দাও উদ্ধারের ভিতরে।
হ্যাঁ তাই তো।
আমার বিধি গো বিধি, এক মাস কালে লোকে জানে কি না জানে, দুই মাস কালে লোকে জানে কারি করি, তিন মাস কালে কন্যার অর্থ হইল কুলা, চার মাস কালে কন্যার হাড় মাংস জোড়া। ভালো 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 ভালো। চার মাস কালে কন্যার হাড় মাংস জোড়া, পাঁচ মাস কালে কন্যা, সাত মাস কালে কন্যা সাতাশি খাওয়াইছে, আহারে দারণ কন্যা ডাকি কথা বলে। সোনা সোনা পাহাড় দাসী গো, কি বলবো তোমারে। কিস্তার কথা কিন্তু ভাই খাটতে হয় না, বইতে হয় না, দৌড় পরে জায়গা।
না জায়গা।
এই যে ছোট রানীর গর্ভের বয়সটা কিন্তু ভাই সাত মাস হয়ে গেছে।
হ্যাঁ
যখন গর্ভের বয়স সাত মাস হয়ে গেছে গা, মোহাম্মদের কোনো কিছু ভাল লাগে না, যা কিছু কিছু খাইতাছে খালি পিছতে পিছতে লাগে।
তুমি তো মিশে কথা কবা না, হাতে তো কবা। হ্যাঁ তাই তো, মুহাম্মদ উচিত নাই।
আই দাসী দাসী গো, তোরা দিলে কি পাক করস কি আন্দস, আমার কিছুই ভাল লাগে না।
ও কও গো। হ্যাঁ ভাল লাগে না, আইলে আইলে নাগে।
তোরা আমার দিন নজর নজর দাস না গো, নজর দাস না।
হ্যাঁ চেহারা খালি ফুলতাছে।
হ্যাঁ এই গোড়া না কিন্তু ভাই দেখে দুইটা সতীন কিন্তু ভাই হিংসায় খালি মরতাছে।
হ্যাঁ
আল্লাহ গো, আমরা খেলাম কিন্তু ফলের মাঞ্জা, হয়ে গেলাম কিন্তু দুনিয়ার বাঞ্জা।
হ্যাঁ দুনিয়ার হয়ে গেল বানজা।
এই যে ছোট রানী খাইছে ফুলের চোষা, সুন্দর কিন্তু যে
হ্যাঁ গর্ভ বাড়তাছে, পেট বড় হইতাছে, তাই তো।
বাসি গেছে গা। মাইলে সতীনে ডাক দিয়ে বলতেছে, বোন গো, যার লাগি কিন্তু ফুল কাটছি, উই আজকে কিন্তু ভালো হইতাছে।
ও ভালো হয় নাই, ভালো হয় নাই।
কি হয়েছে না?
এই যে ফলের চোষা খাইছে না, এর গর্ভে যায় টাকা খালি কুইদে কিমদি।
হ্যাঁ বুঝতে কেমনি?
হ্যাঁ আঙ্গটা ওটা যদি ওই যে কুইদে কিমদি হয়েছে না, আঙ্গর পেটে যে বাচ্চা, এটা আস্তে আস্তে হবো, আঙ্গর বাচ্চা হবো চোদ্দ মাসে।
ও হ্যাঁ হ্যাঁ তাই নাই, কোনোদিনও হয় নাই।
হ্যাঁ ওই জন্য হ্যাঁ কোনোদিন হয় না যে।
ও বোন, আমি আরেকটা বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি?
আজকে যাবো ভাই ওর ঘরে যামু, টান মারি কিন্তু ওটা ফেলামু,
তাই তো। হ্যাঁ হ্যাঁ, পাড়া বাইর ধরে ফুটে হেলামু।
পাড়া মেরে দুই বেড়া ফুড়ে হেলামু, পাড়া বেড়া একটা মারি হেলামু।
হ্যাঁ হ্যাঁ
বড় সতীরে বলতেছে বোন গো, দি বুদ্ধি করছস, এই যে তুইও মরবি আমারও মারবি, হ্যাঁ যে কাম নাই, যাই দানির বাড়িতে যুক্তি পরামর্শ নিয়ে আহি কিভাবে এই সন্তান নষ্ট করুন যা, গর্ভের সন্তান কিন্তু গর্ভের ভিতরে।
হ্যাঁ, আরো জেল খাটান লাগবো। তাই তো। হ্যাঁ,
তেরাতে তুল পারিয়া দে সারা
তেঁতুল বাড়িয়া দে,
তুল গাছে সহরি সারা তুল পারিয়া দে
এই মুখ এই মুখে গান গান না খালি গাছে করিয়া সেরা তেঁতুল বাড়িয়া দে,
সারা মুসি পারিয়া দে সারা।
বাড়িয়া দে, মুসির গাছে সরিয়া সেরা মুসি বাড়িয়া দে।
কি উল্টো পাল্টা যাচ্ছে?
ভিডিওর মধ্যে।